আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল তারা আনসার বাহিনীর সদস্য নয় তারা হচ্ছে আনসার লীগের সদস্য তাদের উদ্দেশ্য ছিল দাবি মানা বা না মানার সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা আজকে এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে কথা বলছি যখন আমাদের অর্ধ শতাধিক ভাই আহত ভাই ভর্তি রয়েছে দুইজন ভাই ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাসনাদ আবদুল্লাহকে তার শারীরিক অবস্থার অবনতির জন্য ঢাকা মেডিকেল থেকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচে নেওয়া হয়েছে এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আসলে এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো আজকে বর্তমান বাংলাদেশের যে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার গঠনের এক মাসও হয়নি আমরা কখনোই বলবো না যে আপনি সরকারের সমালোচনা করবেন না প্রশ্ন করবেন না বরং আমরা আপনাদেরকে যৌক্তিক উপায়ে উৎসাহিত করি এবং আমরাও চাই এই সরকারের সমালোচনা করতে প্রশ্ন করতে কিন্তু ষোলো বছরের যে সরকার বাংলাদেশে একটি করাপ সিস্টেম তৈরি করে দিয়ে গিয়েছে সেই সিস্টেমের বিরুদ্ধে যখন নতুন আরেকটি সরকার আসে ওই সিস্টেমটি বোঝার জন্য তো ওই সরকারের ন্যূনতম কয়েক মাস সময়ের প্রয়োজন হয় পাশাপাশি এই যে ফ্যাসিস সরকার ষোলো বছরে আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তার তোষামতকারী ও মদতপুষ্ট যাদেরকে বসিয়েছে এখনও তো তাদেরকে সমূলে উৎপাদন করা যায়নি এমন একটি জায়গায় দাঁড়িয়ে সরকারের সবার আগে প্রয়োজন এই সার্বিক অবস্থাটি বোঝা যারা ওই সরকারের মদপ্রষ্ট দুর্নীতিবাজ হয়েছে তাদেরকে ওই সিস্টেম থেকে উৎপাটন করা এবং তারপরে সিস্টেমটি নতুন করে প্রিফরমেশনের দিকে যাওয়া সেই জায়গাটিতে আমরা গতকালকে লক্ষ্য করেছি আনসার বাহিনীর নাম করে কিছু সংখ্যাসী সদস্য আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল যারা ক্যান্সার মাইনের সদস্য নয় আরে ঠিক যারা হচ্ছে ক্যান্সার লীগের সদস্য যারা তাদের সময়ে তাদের সময়ে জনগণকে সেবা দিয়ে ওই লীগ সেবা দিয়ে এসেছে যারা যোগ্যতার ভিত্তিতে সেই স্থানwidetilde না এসে লীগের তোসামক করে পাজেতে ওইখানে এসেছিল তারা গতকালকে সকালে যখনোখানে আসে আমাদের ছাত্র প্রতিনিধি যারা দুজন অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে তারা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের সাথে ওই বিষয়ে কথা বলছিল তাদের একাধিক আলোচনা হয়েছে এরপরে আমি এবং হস্তাদ আমাদের স্বাস্থ্য এবং আমাদের যারা আহত ও শহীদ ভাইরা রয়েছে তাদের বিষয়ে কথা বলতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা তখন তাদের বিষয়ে কথা বলতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাই অর্থাৎ ছাত্র নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়ে এসে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম দুপুরে একবার কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য বিবেচনায় কিছু সময় চাওয়া হয় তারা বাইরে কথা বলতে যায় তখন সকলে নয় আনসার সদস্য তারা এটি মেনে নেয় না অর্থাৎ তাদের উদ্দেশ্য ছিল দাবি মানা বা না মানার সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা সেই জায়গা থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওইখানে আনসার লীগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন এবং সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা অসংখ্য পা চাটা পেটুয়া বাহিনী আনসারের নাম করে গতকালকে আমার বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অসংখ্য ছাত্র ভাইদের উপরে আতোর কিন্তু রক্তাক্ত হামলা চালায় আমরা জেনেছি যে এর পূর্বে যিনি এই আনসারের ডিজি ছিলেন তিনি একজন আওয়ামী লীগের